ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আমরা যে কুরআন শরীফ তিলাওয়াত করি, এই কুরআন শরীফ তিলাওয়াত করার গুরুত্ব। দুই নম্বর হইল গিয়া অন্যর কাছ থেকে তিলাওয়াত শুনলে সওয়াব পাওয়া যাইব নি। তিন নম্বর হইল গিয়া আপনার মোবাইলত অথবা কম্পিউটার থেকে অথবা অথবা রেডিও থেকে যদি কোনো মানুষের তিলাওয়াত শুনে তাহলে সওয়াব পাইব নি। এই ব্যাপারে একটু আলোচনা। তা আমরা দেখি একটু সামনে দিয়ে আগুয়াইয়া। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি, আম্মা বা'দ। ফাতিলাওয়াতুল কুরআন ইবাদাতুন আযীমাতুস সওয়াব। কুরআন শরীফ তিলাওয়াত করা হইল গিয়ে একটা ইবাদত, আযীমাতুস সওয়াব। এই তিলাওয়াত কোনো মানুষ যদি কুরআন শরীফ তিলাওয়াত করে তাহলে বড় সওয়াবের মালিক হইব। قال النبي صلى الله عليه وسلم, হাদিস শরীফের মধ্যে জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান কারা হরফাম মিন কিতাবিল্লাহ, কোন মানুষ যদি কোরআন শরীফের একটা হরফ যদি পড়ে ফালাহু হাসানাতুন, তাহলে একটা সওয়াব পাইব। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এই একটা সওয়াব হইল দশটা সওয়াবের সমতুল্য। লা আকুলু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। কোনো মানুষ যদি পড়ে আলিফ লাম মিম, তাইলে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। রাওয়াহু তিরমিজি ওয়া গায়রুহু, رواه الترمذي وغيره. كما أن الاستماع إلى كتاب الله تعالى وتدبر معانيه فيه خير كبير। এইভাবে যদি কোনো মানুষ কোরআন শরীফের তিলাওয়াত শুনে, অন্য এক মানুষ কোরআন শরীফ তিলাওয়াত করে আর হে যদি খান্দাত পেয়ে কিতা করে শুনে, ওয়াতাদাব্বুর মাআনিহি, আর কোরআন শরীফের মাআনিয়া অর্থ নিয়া চিন্তা ফিকির করে, গৌর ফিকির করে, ফিহি খায়রুন কাবীর, এর মধ্যেও অনেক বালাই কিতা, এর মধ্যেও অনেক বালাই আছে। যেমন কোরআন শরীফ আয়াতের মধ্যে কইতরা ওয়াইযা কুরিআল কুরআন, যে সময় কোনো মানুষ কোরআন শরীফ তিলাওয়াত করব, ফাস্তামিউ লাহু, তুমি কিতা করো কান লাগাইয়া শুনো, ওয়া আনসিতু, আর চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন। وقد ثبت أن النبي صلى الله عليه وسلم كان يحب سماعه من غيره। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে সাবিত যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে অন্যর কাছ থেকে তিলাওয়াত শোনা বড় পছন্দ করতা। কামা জা ফিল হাদিসিল ফিল হাদিসিল মুত্তাফাকি আলাইহি। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, قال النبي صلى الله عليه وسلم নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কইলা, ইকরা আলাইয়া, হে ইবনে মাসউদ তুমি আমারে কুরআন শরীফ তিলাওয়াত করিয়া শুনাও। ইন্নী উহিব্বু আন আসমাহু মিন গায়রি, আমি অন্যর কাছ থেকে তিলাওয়াত শোনা বড় পছন্দ করি। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ফাকারাতু সূরাতান নিসা, আমি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম লাগিয়া সূরা নিসা তিলাওয়াত করিয়া শুনাইলাম। হাত্তা বালাগাত, যখন আমি ও জায়গাতে ও আয়াতকে পৌঁছিলাম, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহিদা, এই আয়াত যে সময় আমি আইছি, ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কইলা, আমসিক, হে ইবনে মাসউদ তুমি থামো। ফাইযা আইনাহু তাজরিফানে, তখন আমি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের বাসিয়া দেখি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দো চোখ দিয়া পানি বাহির হইতেছে, অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কাঁদিতেছেন। এখন প্রশ্ন হইল গিয়া, কোনো মানুষের যদি আপনার মোবাইলত রেকর্ড থাকে কোরআন শরীফ কোরআন শরীফ অথবা যদি রেডিও থেকে কোরআন শরীফ শুনে, অথবা মোবাইলের যদি রেকর্ড থাকে মোবাইল থেকে যদি তিলাওয়াত শুনে, অথবা কম্পিউটার থেকে যদি তিলাওয়াত শুনে, তে সওয়াব পাইব না সইব না, এই ব্যাপারে আমরা দেখি কি দেখা। ওয়াল ইস্তিমাউ লিতিলাওয়াতিল কুরআন, কোরআন মিন শারিতিন, কোনো মানুষে যদি রেডিও থেকে অথবা কম্পিউটার থেকে অথবা মোবাইল থেকে রেকর্ড করা তিলাওয়াত যদি শুনে, তাহলে ফিহি সওয়াবুন আযীমুন, এর মধ্যেও বড় সওয়াব আছে। فقد جاء في فتوى اللجنة الدائمة للإفتاء قراءة القرآن واستماعه من وظائف المؤمن في هذه الحياة وذلك من أفضل العبادات. قرآن شريف تلاوة قراءة لجيا উত্তম একটা ইবাদত। وجاء التأكيد عليه والترغيب فيه في آيات وأحاديث كثيرة. এই কোরআন শরীফ তিলাওয়াত করতায় এর ব্যাপারে হাদিস এবং কোরআন শরীফের মধ্যে হাদিস এবং কোরআন শরীফের আয়াত আয়াত দিয়া আপনার মানুষের উৎসাহিত করা হয়েছে, এবং কোরআন শরীফ এবং কোরআন শরীফ আয়াত এবং হাদিস দিয়া মানুষের উৎসাহিত করা হয়েছে যে বেশি বেশি করে কিতা করতে কোরআন শরীফ তিলাওয়াত করতে, কোরআন শরীফ তিলাওয়াত করলে সওয়াব আছে। ওয়াল ইস্তিমাউ ইয়াহসুল বিইস্তিমা'i শাখসিন হাজিরিন, এখন হইল গিয়া কোনো মানুষের কাছ থেকে যদি কেউ কোরআন শরীফ তিলাওয়াত শুনে, আও মিন ইযাআতিন, অথবা রেডিও থেকে যদি কোনো মানুষ কোরআন শরীফ তিলাওয়াত শুনে, আও মিন শারিতিন মুসাজ্জালিন, অথবা মোবাইলের যদি রেকর্ড থাকে আর এই রেকর্ড যদি তিলাওয়াত শুনে, ওয়া কুল্লু যালিকা ফিহি আজরুন, তাহলে এর মধ্যেও কিতা আছে, সওয়াব আছে, ওয়া খায়রুন কাসীর, এবং অনেক ভালাই আছে ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা চাইন।
এখন কথা হইল গিয়া, কেউ যদি কোরআন শরীফ তিলাওয়াত করে আর কেউ যদি অন্যর কাছ থেকে শুনে, তাহলে সওয়াবের মধ্যে দুটা বরাবর না বরাবর না? এর জবাবের মধ্যে খোয়া ওর হাল আজরুল কারি ওয়াল মুস্তামি সাওয়াউন, পড়নেওয়ালা এবং শুননেওয়ালা দুজন ওই লাগিয়ে আপনার সওয়াবের মধ্যে বরাবর নি না বরাবর নাই? এইখানোর জবাবের মধ্যে খোয়া ওর যে শুননেওয়ালাও কিতা হয় কিতা করবা, সওয়াব পাইবা এবং পড়নেওয়ালাও সওয়াব পাইবা, কিন্তু ফাইন্নাল কিরাআত আফজালু মিনাস সিমা, হুনা থেকে আপনার তিলাওয়াত করা হইল গিয়া উত্তম।